সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর এলিফ্যান্ট রোড মাল্টিপ্ল্যান সেন্টার থেকে। এটি কম্পিউটারের বিভিন্ন প্রোডাক্টের জন্য এই মার্কেটটি প্রসিদ্ধ। তো আজকে মূলত আমি এখানে এসেছিলাম এবং এখান থেকে এখন যাব মিরপুর বারো নম্বরে। সো এখান থেকে যাওয়ার জন্য আজকে মেট্রোরেল ব্যবহার করব এবং এলিফ্যান্ট রোডের পাশেই হচ্ছে সায়েন্স ল্যাবরেটরি মোড় এবং নিউ মার্কেট। আপনারা চাইলে এখানেও খুব সহজেই এসে মিরপুর উত্তরার দিকে চলে যেতে পারেন, সেটি আজকে আপনাদেরকে দেখাবো। তারপর মূলত এখান থেকে যাব শাহবাগ মেট্রো স্টেশনে এবং সেখানে যাওয়ার জন্য রিক্সাও যাওয়া যেতে পারে কিংবা বাসেও যাওয়া যেতে পারে। ইদানিং সন্ধ্যার পরে ঢাকায় চলাচলে রিক্সাটা অ্যাভয়েড করাই ভালো নিরাপত্তার খাতিরে, সে কারণে হয়তো বাসেই যাবো এখান থেকে। তারপরে ওখান থেকে মেট্রো রেলে চলে গেলে মূলত দ্রুত যাওয়া যাবে, যার কারণে আজকে এই প্রক্রিয়াটি অবলম্বন করছি। এছাড়াও এখান থেকে সহজেই মিরপুর বারো নম্বরে যাওয়ার বাস আছে, কিন্তু বাসে সময় লাগার বিষয় আছে, যানজটের বিষয় আছে, সে কারণে আমরা এখান থেকে প্রথমে যাব শাহবাগে এবং শাহবাগ থেকে মেট্রো রেলে চড়ে আমরা যাব মিরপুর বারো অর্থাৎ পল্লবী মেট্রো স্টেশনে। তো চলুন আমার সঙ্গে আজকেও আপনারা এই এক্সপিরিয়েন্সটি দেখে নিন। আপাতত এই বাসটিতে চড়ে যাব শাহবাগের দিকে। এলিফ্যান্ট রোড কাটাবন হয়ে আমরা এখানে এসে জাস্ট বাস থেকে নামলাম এবং শাহবাগ স্টেশনের সি গেট দিয়ে এখন উঠে যাব মেট্রো রেলে ট্রেন ধরার জন্য। একটি ট্রেন এসে এখানে দাঁড়িয়েছিল, সেখান থেকে অনেক যাত্রী নেমে আসছে। দেখতেই পাচ্ছেন যাত্রীদের নামার ভিড়। স্টেশনগুলো আগের চেয়ে অনেক বেশি নোংরা দেখা যায়, সময় মতো হয়তো ক্লিনিং হয় না, যে কারণে ময়লাগুলো পড়ে থাকতে দেখছি বেশি। তো প্রিয় দর্শক, আমরা আজকে যে মেট্রোরেল ভ্রমণ করব তার আগে রিকোয়েস্ট করব, আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে ক্লিনাররা ক্লিন করছে ইতিমধ্যে, ভালো লাগলো দেখে যে ক্লিনাররা আছে। কিছুক্ষণ পর পর যদি এভাবে ক্লিন করে তাহলে হয়তো ময়লাগুলো এভাবে দৃশ্যমান হবে না। সে সঙ্গে যাত্রীদেরও সচেতনতার দরকার আছে। এই হচ্ছে শাহবাগ মেট্রো স্টেশনের বাইরের দৃশ্য, শাহবাগ মোড়ে। আজকে ছুটির দিন শুক্রবার, যে কারণে হয়তো একটু আমরা ভিড় কম দেখতে পাচ্ছি। এবং মেট্রো রেল স্টেশনে সব জায়গায় যেমন ডিজিটাল বক্সগুলো দেখেছিলেন, ডিজি বক্স, সেগুলো ছিল কমলা কালারের। এই প্রথম দেখছি আকাশি কালার, লাইট ব্লু। এই স্টেশনের একটি কমন করিডোর আছে, এটাকে চাইলে এই সড়কের ঝুঁকি এড়িয়ে পথচারীরাও কিন্তু ফুটপাত হিসেবে ব্যবহার করতে পারবেন যতক্ষণ মেট্রো রেল স্টেশন খোলা থাকবে সেই সময়টাতে। তো যাই হোক, আমরা চলেন চলে যাই টিকিট কাউন্টার এরিয়ার দিকে।
আজকে দশ মিনিট পর পর ট্রেন যায়। নেক্সট ট্রেন উত্তরে উত্তরে সাতান্নতে, অর্থাৎ আর এক মিনিট পরেই ট্রেনটি ধরা সম্ভব হবে কিনা। দেখতে পাচ্ছেন মোটামুটি স্টেশনটি খালি বলা চলে। এখানে টিকিট কাউন্টার এবং টিকিট বিক্রয় মেশিন, যেখানে খুব গুটি কয়েক মানুষ, সেই অর্থে ভিড় নেই বলা চলে। আমরা একটু ভাড়াটা দেখে নেই। আমরা আছি শাহবাগ metro স্টেশনে। শাহবাগ metro স্টেশন থেকে পল্লবীর ভাড়া ষাট টাকা। এক মিনিটের জন্য হয়তো ট্রেনটা মিস হবে। আসলে ট্রেনটি পাওয়া খুব কঠিন হয়ে যাবে। সিঁড়ি দিয়ে উঠছে একজন যাত্রী ট্রেন ধরার জন্য। ট্রেন ধরা যাবে, উঠেই পড়ে।
তো প্রিয় দর্শক, আমি কিন্তু আজকে দেখলেন যে এই ট্রেনটিতে কিন্তু খুব দ্রুত এসে উঠলাম। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, এভাবে তাড়াহুড়ো করে যদি একাধিক জন থাকেন, অর্থাৎ পরিবারের অন্যান্য সদস্য নিয়ে, বিশেষ করে শিশু বাচ্চা বা বয়স্ক কেউ থাকে, আপনারা এইভাবে কখনোই উঠতে যাবেন না। অনেক সময় দেখা যায় ট্রেনের দরজা দ্রুত বন্ধ হয়ে যাওয়ার কারণে কেউ কেউ স্টেশনে থেকে যায়, আবার কেউ ট্রেনের মধ্যে ঢুকে পড়ে। তখন একটি অন্যরকম পরিস্থিতি তৈরি হতে পারে। যেহেতু আমি একাই ছিলাম এবং আমার কাছে কোনো কিছু ব্যাগ ছিল না বাড়তি, সে কারণে আমি উঠলাম। তারপর আমার প্রথম দিকে ওঠার ইচ্ছা করছিল না। প্রথম গেটে যখন দেখলাম ওঠা যাচ্ছে না, তো গেট খোলা থাকার কারণে কিন্তু আমি ঝটপট ওঠার চেষ্টা করলাম এবং উঠেও গেলাম। তো আমি এরপরে স্টেশন কারওয়ান বাজারের দিকে যাচ্ছি। রাতের ঢাকা দেখতে পাচ্ছেন বাইরে থেকে। তো কারওয়ান বাজারের স্টেশনটি ঠিক যে জায়গায়, সেখান থেকে আপনারা হাতিরঝিল, রামপুরা, মালিবাগ, বসুন্ধরা সিটি, পান্থপথ, স্কয়ার হাসপাতাল, বিআরবি হাসপাতাল, ইভেন ধানমন্ডি বত্রিশ নাম্বার, কলাবাগান এবং আশপাশে সহজেই যেতে পারবেন এই স্টেশনটি থেকে। এবং কারওয়ান বাজার থেকে উত্তরা উত্তরের ভাড়া পড়ে আশি টাকা, আর মতিঝিল থেকে ভাড়া পড়বে তিরিশ টাকা। আমরা কারওয়ান বাজার থেকে এখন ফার্ম গেটের দিকে যাচ্ছি এবং এই এলাকাগুলোতে আসলে বেশিরভাগ অফিস থাকে, যে অফিসগুলো আসলে বিকেলের পরে বন্ধ হয়ে যায়, যে কারণে দুই পাশে যে বড় ভবনগুলো আছে সেগুলো খুব বেশি আলোকোজ্জ্বল দেখা যায় না। আমরা এরপরে ফার্মগেট metro স্টেশনে যাব এবং ফার্মগেট থেকে কিন্তু অনেক এলাকায় খুব সহজে যাতায়াত করতে পারবেন এই যানজটের মধ্যে বা দ্রুত যাতায়াতের ক্ষেত্রে। আমি আর এর আগেও অনেকবার বলেছি, আবারও আপনাদেরকে বলছি, হয়তো নতুন অনেক দর্শক আছেন। ফার্মগেট থেকে আপনারা সহজে আসাদ গেটে যেতে পারবেন, মোহাম্মদপুরে যেতে পারবেন, ধানমন্ডি সাতাশ আঠাশ নাম্বারে যেতে পারবেন, লালমাটিয়ায় যেতে পারবেন, তেজগাঁ কলেজ স্টেশনের ঠিক কাছেই।
এবং আলো আঁধারির জন্য আমরা ঢাকায় দেখতে পাচ্ছি কিছু কিছু আলোকোজ্জ্বল সড়ক, ভবন, আবার মাঝে মাঝে অন্ধকারও দেখা যাচ্ছে। এছাড়া বিজ্ঞান কলেজ আছে, হলি ক্রস কলেজ আছে এর আশপাশেই এই ফার্মগেট স্টেশনটির। এবং এই ফার্মগেট স্টেশনে উত্তরা উত্তর থেকে ভাড়া সত্তর টাকা আর মতিঝিল থেকে এই ফার্মগেট স্টেশনের ভাড়া তিরিশ টাকা পড়ে। তো আমরা যেহেতু আজকে শুক্রবারের দিন, অর্থাৎ শুক্রবার, যেহেতু আজকে যে ভ্রমণটি দেখাচ্ছি এটি শুক্রবারের দিনের, যে কারণে শুক্রবারে ভিড় কম থাকে। এছাড়া কিন্তু প্রায় প্রতিদিনই প্রচণ্ড ভিড় থাকে, বিশেষ করে পিক আওয়ারে, ঘরে ফেরার সময় এবং অফিসে যাওয়ার সময়। আপনারা পারতপক্ষে এই সময়গুলোতে একটু সাবধানতার সাথে ভ্রমণ করবেন, কারণ আমরা প্রচুর পকেট মারের কথা শুনে থাকি, মোবাইল চুরি করা, মানিব্যাগ চুরি করে নিয়ে যাওয়ার। এই জন্য আপনারা যখন এই ভিড়ের মধ্যে যাবেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন এবং নিজের গুরুত্বপূর্ণ জিনিসগুলোর দিকে বাড়তি নজর রাখবেন। আমরা ফার্মগেট স্টেশন থেকে এখন যাচ্ছি বিজয় সরণি স্টেশনের দিকে। এই বিজয় সরণি স্টেশন থেকে কিন্তু জাতীয় সংসদ ভবন, এই বিজয় সরণি স্টেশন থেকে কিন্তু জাতীয় সংসদ, Novo theatre, Dhaka cantonment, Shaheen school ও কলেজ, তেজগাঁ এয়ারপোর্ট, শাহিনবাগ, নাখালপাড়া এগুলো কিন্তু খুব কাছাকাছি হয়ে থাকে। বিজয় সরণি স্টেশন উত্তরা উত্তর থেকে ভাড়া ষাট টাকা এবং মতিঝিল থেকে ভাড়া চল্লিশ টাকা।
Doors will open on the left. Please mind the gap.
বিজয় সরণি স্টেশনের পাশেই চীনমৈত্রী সম্মেলন কেন্দ্র। এখানে বিভিন্ন ধরনের এক্সিবিশনগুলো হয়ে থাকে। এর আগে এখানে বাণিজ্য মেলাটি হতো, তখন কিন্তু বাণিজ্য মেলা হওয়ার সময় কিন্তু এখানে মানুষ অনেক উপকৃত হতে পারতো, কিন্তু এখন তো বাণিজ্য মেলা পূর্বাচলে চলে গেছে।
Next station is Agargaon.
আমাদের এর পরের স্টেশন আগারগাঁ স্টেশন। এই স্টেশন থেকে passport office, B C S computer city, চক্ষু হাসপাতাল, নিউরোসায়েন্স হাসপাতাল, Shyamoli, Japan garden city, technical, Gabtali, শিশু হাসপাতাল, শিশু মেলা, তালতলা, এগুলো কিন্তু এই স্টেশন থেকে সহজেই যাতায়াত করা যাবে। উত্তরা উত্তর থেকে আগারগাঁয়ের ভাড়া ষাট টাকা এবং মতিঝিল থেকে আগারগাঁয়ের মেট্রো রেল ভাড়া পঞ্চাশ টাকা।
দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
Agargaon থেকে যখন মেট্রো রেল শেওড়াপাড়ার দিকে যায় তখন কিন্তু এই ফাঁকা জায়গাগুলো কমে আসে, অর্থাৎ এতক্ষণ আপনারা হয়তো ট্রেনের বাইরে অন্ধকার দেখেছেন, কিন্তু আমরা শেওড়াপাড়া থেকে একবারে মিরপুর বারো নাম্বার পর্যন্ত, অর্থাৎ পল্লবী স্টেশন পর্যন্ত কিন্তু দুপাশেই দেখব যে আলোকোজ্জ্বল ভবন, কারণ এই আবাসিক ভবন এগুলো বেশিরভাগই এই ভবনগুলো আলোকোজ্জ্বল থাকে এবং রাস্তার লাইটগুলো খুব কাছাকাছি হওয়ার কারণে কিন্তু এই জায়গাটিতে আসলে অন্ধকার তেমন লাগে না। দুপাশে অনেক ভবন, ঢাকা শহরের যে ঘনত্ব সেটিও এখানে বেশি।
তো শেওড়াপাড়া স্টেশন থেকে কিন্তু খুব কাছাকাছি কাজীপাড়া, আগারগাঁ, তালতলা এগুলো। শেওড়াপাড়া থেকে Uttara উত্তর থেকে শেওড়াপাড়া স্টেশনে ভাড়া পঞ্চাশ টাকা এবং মতিঝিল থেকেও ভাড়া পঞ্চাশ টাকা।
Shewrapara. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
অর্থাৎ শেওড়াপাড়া স্টেশনটি বলা চলে দুই পাশেই প্রায় অর্ধেক অর্ধেক ভাড়া, দূরত্ব নিশ্চয়ই অর্ধেক হবে।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shewrapara. Doors will open.
আমরা শেওড়াপাড়া স্টেশন থেকে এরপরে যাব কাজীপাড়া metro স্টেশনে। কাজীপাড়া থেকে কিন্তু যে জায়গাগুলোতে যাওয়া যেতে পারে,
Kazipara. This train is bound
Begum Rokeya Sarani, Itakhola বাজার, পূর্ব মণিপুর, বউবাজার, সাততারা মসজিদ রোড এবং এর আশপাশে, এবং উত্তরা দিয়াবাড়ি থেকে এই স্টেশনে ভাড়া চল্লিশ টাকা এবং মতিঝিলের ভাড়া ষাট টাকা।
দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। কাজীপাড়া।
মিরপুরের মধ্যে সবচেয়ে জনবহুল metro স্টেশন হচ্ছে মিরপুর দশ metro স্টেশন। আমরা কাজীপুর থেকে সেদিকেই যাচ্ছি। মিরপুর দশ নম্বর গোল চত্বর, সেন মিরপুর দশ metro স্টেশনের কাছেই হচ্ছে মিরপুর গোল চত্বর, সেনপাড়া, মিরপুর এক দুই কিংবা Mirpur B R T A, Hope Market, Shah Ali market, চিড়িয়াখানা, হার্ট ফাউন্ডেশন, পাকা মসজিদ, টেকনিক্যাল, শ্যামলী, কল্যাণপুর, গাবতলী, আমিনবাজার, সাভার, মিরপুর তেরো চোদ্দ, পুলিশ ব্যাটালিয়ন, ভাসানটেক, কচুক্ষেত, বনানী, বনানী থেকে উত্তরা বা মহাখালী অভিমুখের যে কোনো জায়গায় এখান থেকে যাওয়া যেতে পারে। উত্তরা উত্তর থেকে মিরপুর দশের ভাড়া চল্লিশ টাকা এবং মতিঝিল থেকে মিরপুর দশ metro স্টেশনের ভাড়া ষাট টাকা। এবং আপনারা দেখতে পারলেন যে সবচেয়ে বেশি সংখ্যক যাত্রী কিন্তু এই মিরপুর দশে এসে নামলেন। মিরপুর দশের পরের স্টেশন হচ্ছে মিরপুর এগারো নম্বর metro স্টেশন। এই এগারো নম্বর স্টেশন থেকে পূরবী সিনেমা হল, কালশি মোড়, ইসিবি চত্বর, মিরপুর এগারো, মিল্ক ভিটা, মিল্ক ভিটা, চলন্তিকা মোড়, শিয়ালবাড়ি, প্রশিখা, মিরপুর এক, ছয় এবং সাত চিড়িয়াখানায় যাওয়া যায়। এবং যারা বসুন্ধরা আবাসিক এলাকার দিকে যেতে চান কিংবা পূর্বাচলের দিকে দ্রুত যেতে চান, তারাও চাইলে এই মিরপুর এগারো নম্বর স্টেশন থেকে নেমে তারপরে আপনারা যে কোনো বাসে চড়ে সেদিকে যেতে পারবেন, কিংবা সেদিক থেকে এসেও এই metro স্টেশনে এখানে এসে চড়তে পারবেন।
Station is Mirpur eleven.
তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে যে বিষয়টি বলছিলাম যে পকেট মারের উপদ্রব আছে, এছাড়াও আমি একটি ভিন্নধর্মী অভিজ্ঞতা দেখেছি metro লাইন সম্পর্কিত তথ্যের যে ফেসবুক গ্রুপগুলো আছে সেখানে। এখানে কিন্তু মানুষকে বিভিন্ন ধরনের কেমিক্যাল দিয়ে অচেতন করা কিংবা হিপনোটাইজ করার মতো কিছু কৌশলী গ্রুপও কিন্তু এই metro স্টেশনগুলোতে অ্যাক্টিভ থাকে। সেজন্য আপনারা যারা একাই ভ্রমণ করবেন, চাইলেও কেউ কারোর সঙ্গে দাঁড়াবেন না, হ্যান্ডশেক করবেন না বা কাছাকাছি গিয়ে গল্প করবেন না।
Doors will open on the left.
কিংবা কেউ মোবাইল চাইলেও সেই হেল্পগুলো করার ক্ষেত্রে আপনারা কিছুটা সাবধানতা অবলম্বন করবেন। এরকম একটি ভয়ঙ্কর তথ্য বা একটি ঘটনা আমি রিসেন্টলি পড়লাম, যেটি খুবই ভয়ঙ্কর, এবং সেই গল্পটি, সেই অভিজ্ঞতাটি এরকম ছিল যে দুপাশ থেকে দুইজন লোক সম্ভবত একটি চলন্ত সিঁড়িতে কাউকে আটকিয়ে আসলে জোরপূর্বক হ্যান্ডশেক করছিল এবং তার হাতে হয়তোবা কোনো ধরনের কেমিক্যাল ছিল এবং খুব কাছাকাছি থেকে তিনি তাদের এই জিনিসগুলোর আসলে এই কেমিক্যালগুলোর স্পর্শে নিয়ে আসার চেষ্টা করছিলেন। তবে সেই লোকটি কিন্তু খুব দ্রুত বুঝে যান এবং পরবর্তীতে দেখা যায় যে এই ধরনের কেমিক্যালগুলো ব্যবহারের পরে বদ্ধ ট্রেনে চড়লে কিন্তু এটা খুব দ্রুত আসলে এফেক্টেড হয়। এই বিষয়গুলোর ব্যাপারেও সবাই সচেতন থাকবেন। ভয় নয়, আসলে সচেতনতা তৈরির জন্য আমি মূলত আপনাদের কাছে এই বিষয়টি তুলে ধরলাম।
Pallavi. দরজাগুলো বাম দিক থেকে
আমরা চলে এসেছি মিরপুর বারো নম্বর স্টেশনে। আপনাদেরকে কিছু তথ্য এই ভ্রমণের পাশাপাশি এতক্ষণ জানিয়ে দিলাম।
Pallavi. Doors will open on the left. Please mind the gap.
আমরা চলে আসলাম বিশ মিনিটে এবং দুটি ট্রেনে দেখছি, মতিঝিলের ট্রেনও আছে, উত্তরা উত্তরের ট্রেনও আছে। দুটি ট্রেনই একসাথে এই পল্লবী স্টেশনে এসেছে এবং পল্লবীতেই সবচেয়ে বেশি যাত্রী নেমে থাকে উত্তরা যাওয়ার আগে। মিরপুর দশ, পল্লবী এগারো, মিরপুরের মানুষজন বেশি নামে। এবং আমরা অ্যাকচুয়ালি যেটি প্রিফার করছি সেটি হচ্ছে সিঁড়ি দিয়ে নামার ক্ষেত্রে, এবং ইদানিং দেখা যাচ্ছে যে সিঁড়ি দিয়ে নামার পরিমাণও বেশি অনেক, কারণ সিঁড়ি অনেক বেশি প্রশস্ত এবং নামার ক্ষেত্রে সহজে নামা যায়, কিন্তু ওঠার ক্ষেত্রে যেহেতু কষ্টদায়ক সেজন্য পারতপক্ষে আমরা যারা ইয়াং আছি তারা এসকেলেটর ব্যবহার করতে পারি এবং বয়স্ক অসুস্থ যারা প্রিভিলেজ পার্সন তাদের জন্য আসলে লিফট আছে, সেটি ব্যবহার করা সবচেয়ে ভালো হয়। আমি এটি বারবার বলে আসছি। এবং একই সঙ্গে এই স্টেশনটি, পল্লবী স্টেশনটি একটি জনবহুল স্টেশন এবং ব্যবহারও হয় ভালো। তারপরেও কিন্তু দেখা যায় যে এখানে নোংরা ময়লা আবর্জনা অনেক কম, স্টেশনটি অনেক সুন্দর সবসময় দেখা যায়। আমরা এভাবে আমাদের স্টেশনগুলো বছরের পর বছর যেন ধরনের এ ধরনের সৌন্দর্য, পরিষ্কার পরিচ্ছন্নতা ধরে রাখতে পারি, এর সুফলটা যেন আমরা পেতে পারি। এবং আপনাদেরকে দেখালাম যে মিরপুর থেকে বা কিংবা উত্তরা থেকে কত সহজেই New Market, Elephant Road, Shahbag এই এলাকাগুলোতে বিভিন্ন কাজের জন্য যাওয়া যেতে পারে। রাস্তার যানজট, ভোগান্তি, যে কোনো সমস্যা এড়িয়ে দ্রুত চলাচলের জন্য হয়তোবা আপনাদের এই ভিডিওটি কাজে লাগতে পারে। একই সঙ্গে আপনারা যারা এই চ্যানেলে নতুন, আবারও রিকোয়েস্ট করব, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনারা আমার পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আপনাদের জন্য অনেক ভিডিও তৈরি করি, কিন্তু আশা অনুযায়ী আপনাদের ফিডব্যাক না পেলে আসলে ভিডিও বানানোর ক্ষেত্রে অনেকটাই অনুৎসাহিত হয়ে যায়। আশা রাখবো আপনারা এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখবেন। ট্রেন থামলে যাত্রীও বেড়ে যায় অনেকটাই দেখা যায়।
চুয়ান্ন টাকা ভাড়া কেটেছে, অর্থাৎ ভাড়া আপনারা নিশ্চয়ই দেখেছিলেন যে ষাট টাকা, সেখানে দশ পার্সেন্ট ছাড় পাওয়া যায়। এই ছাড়ের কারণে ভাড়া কম পড়েছে। তো এখানে টিকিট বিক্রির মেশিনগুলো দেখছি যে একটি কার্যকর আছে, দুটি অকার্যকর আছে। টিকিট কাউন্টার থেকেও যাত্রীরা টিকিট নিচ্ছে এবং ভিড় বলতে গেলে নাই। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানে শেষ করব। এলিফ্যান্ট রোড থেকে মিরপুর বারো নম্বরে আসার জন্য মেট্রোরেল ভ্রমণটি আপনাদেরকে দেখালাম, এটি কাজে লাগবে হয়তোবা। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।